আপনি বরিশাল যাবেন, বরিশাল যাওয়ার কথা চিন্তা করলেই প্রথমে আপনার কাছে যেটা মনে হবে সেটা হচ্ছে গিয়ে লঞ্চের কথা। এবং বরিশালের লঞ্চ মানে হচ্ছে গিয়ে বিলাসবহুল লঞ্চ। ঠিক সেমনই একটা লঞ্চে আমি আজকে এই মুহূর্তে এখন অবস্থান করতেছি। আমি ঢাকা থেকে বরিশাল যাব। এই জিনিস দিয়েই এখানে বসেই লঞ্চটাকে, এই বিশাল বড় জাহাজটাকে চালায়া ঢাকা থেকে বরিশাল নিয়ে যাবে। আজকে সারা রাত আমি আপনাদের সাথে থাকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মানুষ কেন লঞ্চে বরিশালে যেতে কমফোর্টেবল ফিল করে, কেন লঞ্চের প্রতি তাদের এই দুর্বলতা। আটটা নটার দিকে লঞ্চ ঢাকা থেকে ছাড়ে, পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে চারটা এরকম টাইমে বরিশালে এসে লঞ্চটা ভিড়ে, I mean সারা রাত লঞ্চে থাকতে হয়। অথচ তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ঢাকা থেকে খুব সহজেই বরিশালে চলে আসা যায়। এরপরেও হাজার হাজার মানুষ লঞ্চে জার্নি করে, কেন করে? আজকে আপনাদের এটার বিস্তারিত দেখাবো, আশা করি সাথেই থাকবেন।
এই জাহাজটাই বেরিয়েছে। এলে নদীর ওই ডান পার, এলে নদীর বাম পার, এই মাঝখানে চ্যানেল নদী। এটা এই যে আমি যাইয়ে সোজা করবো, এই যে স্ট্যান্ডার্ড হয়ে যাবে।
এটা সোজা হয়ে যাবে।
হুম,
এখন যে জাহাজটা যেতেছে, জাস্ট এই যে দেখাইতেছে,
এই জাহাজটা এই উপরে জাহাজ আছে, আমার জাহাজটা নেই।
এখন আর ম্যানুয়াল লাগে না, সব হাইড্রোলিক। আমি আজকে শুভরাজ নয় লঞ্চে করে ঢাকা থেকে বরিশাল যাব। আর এটা হচ্ছে আপনার ইঞ্জিন ইয়া করেন, অপারেট করেন। লঞ্চে যারা ফ্যামিলি নিয়ে আসেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, লঞ্চের ভিতরে বাচ্চা কাচ্চারা আসলে এটাকে একটা পিকনিক স্পট বানায় ফেলে। লঞ্চের সিঁড়ি উঠায় ফেলতেছে, লঞ্চটা এখনই ছেড়ে দিবে। এবং ফাইনালি লঞ্চটা বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিল। লঞ্চ থেকে সদরঘাটটা যখন দেখতেছিলাম, আসলে অন্যরকম একটা সুন্দর লাগতেছিল। মনে হচ্ছে ঢাকা ছেড়ে বহু দূরে চলে যাচ্ছে। ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে লঞ্চটা বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সদরঘাটের আলো বুড়িগঙ্গার পানিতে পড়ে ঝকঝক চকচক করতেছে। অন্যরকম একটা মায়াবী দৃশ্যের অবতারণা এখানে হইল। বাচ্চারা চা খাইতেছে, সবাই সবার মতো একটা ফ্যামিলি ট্যুর, মনে হচ্ছে বেড়াইতে আসছে, কেউ অবসর সময় কাটানোর জন্য তাস খেলতেছে। মধ্যরাতে আমি দেখতে পেলাম আরেকটা লঞ্চ আমাদের লঞ্চটাকে চরম গতিতে ওভারটেক করলো এবং লঞ্চের <clears throat> যে প্রপেলার আছে, প্রপেলারের দুর্দান্ত যুদ্ধ আমি দেখলাম।
এখনো মানুষ এখানে বসে গল্প করতেছে, কেউ ঘুমাইতেছে, কেউ আড্ডা দিতেছে, এক এক মানুষ এক এক রকম কাজে ব্যস্ত। বরাবর ইঞ্জিনের প্রতি আমার দুর্বলতা থাকে, তাই ইঞ্জিন রুমে গেলাম। ইঞ্জিন রুমে গিয়ে দেখলাম যে এত বড় একটা লঞ্চকে কি বিশাল ইঞ্জিন একদম ঠেলে বরিশাল নিয়ে যাচ্ছে। লঞ্চটি বেসিক্যালি প্রায় পাঁচশোর কাছাকাছি আরপিএম এ এখন চলতেছে ইঞ্জিনটা। লঞ্চের ভিতরে চমৎকার একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টে আমি খাইলাম, বোয়াল মাছ দিয়ে ভাত খাইলাম। খাবারটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু অনেক ক্ষুধা লাগছে, কিছু করার নাই। ফাইনালি খাবার দোকানের পাশে একটা চায়ের দোকান আছে, রেডিমেড চা। চাটা খেলাম, সময় উপযোগী চা, ভালো লাগছে। এখানে দেখেন একটা বাচ্চা কি নিরাপদে ঘুমাইতেছে, বাবা তার আরেক বাচ্চাকে চুমু খাচ্ছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনাদেরকে এখন দেখাবো, দেখেন নানার কোলে নাতি কতটা নিরাপদ। এখানে দেখেন বাবা তার বাচ্চা সন্তানকে বুকের মধ্যে জড়ায় ধরে রাখছে। এখানে ছেলের বউ তার শাশুড়ি পা টিপে দিচ্ছে। বাচ্চা দুটো আমার সাথে ছবি তোলার জন্য আগায় আসছে, আমি ছবি তুললাম। প্রচুর পরিমাণে লাইফ জ্যাকেট আছে, বয়া আছে। এত সুন্দরভাবে লঞ্চটাকে ডেকোরেট করছে, অসম্ভব সুন্দর লাগে। লঞ্চের দোতলায় এই ডেকোরেশনটা দেখা যায়। ছাদের উপরে ছেলে পেলে সারা রাত আড্ডা দিচ্ছে। এসির বক্সের উপরে আরামসে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। আর এই ভাইয়েরা তো ওফ একদম বিন্দাস। আমাকে বললো সেলফি তুলতে, আমি তো সেলফি তুলতে গিয়ে ভিডিও করে ফেলছি। ফাইনালি আমরা বরিশাল ঘাট এসে পৌঁছাইলাম একদম ভোর ফজরের ঠিক আজানের পর পর, এবং দেখলাম অনেক লঞ্চ তখন আসা বাকি আছে। বিশাল দ্বৈত আকৃতির জাহাজ লঞ্চ আসতেছে। যখন দিনের আলো ফুটে উঠতেছে, সবাই বের হইছে, ছবি তোলার একটা হিড়িক তুলে গেছে লঞ্চের মধ্যে। আমি লঞ্চ থেকে নেমে যাচ্ছি। নামার আগে একটা কেবিন দেখলাম, এটা আসলে ফুললি এসি কেবিন, চমৎকার লাগলো এখানে। লঞ্চে করে প্রচুর পরিমাণে মোটরসাইকেলের মোটরসাইকেলও বরিশালের লোকজন নিয়ে আসে, এটা একটা ভালো বিষয়। বরাবর সকালের একটা চা খুবই দরকার ছিল আমার স্বাস্থ্যের জন্য। এখন আমার আমার সামনে দিয়ে এক হিরো লঞ্চ থেকে পল্টনে পদার্পণ করলো।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে পল্টন থেকে নামার পরে, টার্মিনাল থেকে বের হওয়ার পরে আমি রাস্তায় আর্মিদের খুব কড়াকড়ি দেখলাম এবং ঈদ কে সামনে রেখে প্রচুর নিরাপত্তা বলয় তারা টার্মিনালে ধরে রাখছে। ফাইনালি আমি বরিশাল। সামনে আমার বরিশাল নিয়ে ধারাবাহিক সিরিজ আসতেছে, আশা করি সাথেই থাকবেন। Thank you.